বাস মানে 72টা নন এসি বাস এবং 80টা এসি বাস রান করেছে বিভিন্ন জায়গায়। আমরা যাত্রীদের থেকে বোঝার চেষ্টা করছি যে বাসের সংখ্যা বা ট্রিপের সংখ্যা বাড়ানো দরকার কিনা, এবং যেখানে যেখানে আমরা দেখব বাসের সংখ্যা বাড়ানো দরকার, আমরা সেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা সেখানে বাসের ফ্রিকোয়েন্সি বাড়াবো। আমরা ইতিমধ্যেই বেশ কিছু বাসের ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি। বাস পরিষেবাকে মসৃণ করার জন্যই মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন এবং রিভিউ মিটিংয়ে আপনারা জানেন যে তিনি উদ্বিগ্ন হয়েই বলেছেন যে তিনি অনেক জায়গায় বাস স্ট্যান্ডে যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এগুলোকে সার্ভে নিয়মিত করছি এবং আজকেও করছি, আগামী দিনেও আমরা নিয়মিত এটা খেয়াল রাখবো।
আপনি একজন ছাত্রীর সঙ্গে কথা বললেন,
হ্যাঁ, আমি একজন ছাত্রীর সাথে কথা বললাম যে তুমি তোমার গন্তব্যস্থলের জন্য বাস পাও কিনা। ও বললো যে আমি নিয়মিত বাস পাই। আমি ওকে জিজ্ঞেস করলাম যে আর কি বাসের সংখ্যা বাড়ানো উচিত, তবে খুব স্মার্ট ছাত্রী, সে বললো না, বেশি বাসের সংখ্যা বাড়লে তো আবার যানজটের সমস্যা হবে।
কিন্তু আমরা সকাল থেকে শিয়ালদা থেকে হাওড়া।